বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনকে সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর এখন কিন্তু বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তি, আর প্রতিনিয়তই বাচ্চা রেট বেড়েই চলেছে, আর বাচ্চা রেট কিন্তু আরও বাড়ার সম্ভাবনা আছে। তাই যেনারা খামার ফাঁকা রেখেছেন, বাচ্চা উঠাতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চা উঠাতে পারেন, কারণ বাচ্চা রেট আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজ রোজ শনিবার 17 জানুয়ারি 2026, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দেব। আর এই রেটগুলো সময়ের পরিবর্তনের কারণে কম বেশি হতে পারে, সেটা আপনাকে জানিয়ে দিলাম। তো আজকে আপনারা যে রেটে সকল ধরনের বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন সেই রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি ক্ষেত্রে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই সকল ধরনের ভালো মানের এ গ্রেডের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিলে কমপক্ষে 400-500 পিস প্লাস বাচ্চা নিতে হবে, আর 100 পিস বাচ্চা নিলে সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করতে হবে। সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন, আর 100 পিস বাচ্চা 1 থেকে 400 পিস বাচ্চা পর্যন্ত পেমেন্ট অগ্রিম করতে হবে। যদি এসব শর্ত সাপেক্ষ মেনে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি যোগাযোগ করতে পারেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যাদের শুধু বাচ্চা লাগবে তারাই ফোন করবেন। তো চলুন এখন সরাসরি রেট জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র 33 টাকা পিস ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী ক্লাসিকটা 34 টাকা পিস, সোনালী হাইব্রিডটা 36 টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 40 টাকা পিস। এছাড়াও যদি মোরগ বাছাইকৃতভাবে নেন, সোনালী গ্রুপের মোরগ বাছাইকৃতভাবে নিলে স্বাভাবিক রেট থেকে আরও 60 টাকা বাড়তি পড়বে। সুপার হাইব্রিড গোলাচালা বাচ্চাগুলো 50 টাকা পিস, টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা 45 টাকা পিস এবং টাইগার আপনার মাল্টি কালারটা এবং টাইগার স্যাসোটাও আজকে 45 টাকা পিস রেট আছে। যেনারা মাংসের জন্য কালার বাট করতে চাচ্ছেন, কালার বাট মুরগির বাচ্চা রেট আছে আজকে 42 টাকা। কালার বাট এ গ্রেডটা 42, কালার বাট এ মাইনাসটা 38, কালার বাট বি গ্রেড 35 টাকা পিস। তো যারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই এ গ্রেড বাচ্চা নেবেন। তো টাইগার এবং কালার বাট এগুলো মাত্র 38, 40, 42 দিনের ভিতরেই গড় ওজন 1 কেজি প্লাস চলে আসে। তো আপনারা চাইলে মাংসের জন্য এগুলো করতে পারেন। এছাড়াও আপনারা ডিমের জন্য করতে পারেন মিশরীয় ফাউমি বা লেয়ার। তো মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা রেট আছে আজকে 32 টাকা পিস, এগুলো জিরো বাচ্চা। এবং যদি আপনারা মিশরি ফাউমি মহিলা বাছাইকৃতভাবে নিতে পারেন তাহলে 90% গ্যারান্টি সহকারে মহিলা বাছাই করে দেওয়া যাবে, রেট পড়বে 38 টাকা পিস। ফাউমি 1 মাস বয়সেগুলো রেট আছে 120 টাকা পিস লেয়ার মুরগি একদিন বয়সেরগুলা 60 থেকে 62 টাকার ভিতরে এবং লেয়ার 45 দিন বয়সেরগুলা অর্থাৎ দেড় মাস বয়সেরগুলো 170 টাকা পিস, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। এছাড়াও আপনারা চাইলে ব্ল্যাক অস্ট্রালর্প নিতে পারেন, যেটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। ব্ল্যাক অস্ট্রালর্পটা রেট আছে 40 টাকা পিস, দেশি মুরগির বাচ্চা রেট আছে 45 টাকা পিস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকা, পিকিং স্টার 30 150 টাকা। যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, কোয়েল পাখি একদিন বয়সেরটা রেট আছে 10 টাকা পিস, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো আছে 45 টাকা পিস। তো বিভিন্ন কোম্পানি ভেদেই যারা ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে 52 থেকে 55 টাকার ভিতরে রেট আছে। ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা বিভিন্ন কোম্পানি ভেদে, যেমন কাজী, নারী, সিপি, পবিটা, আমান, আফতাব, ফ্রেশ, নিউ হোপ, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে আপনারা 50 থেকে শুরু করে 55 টাকার ভিতরেই কিনতে পারবেন। এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো 40 থেকে 45 টাকার ভিতরেই রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, কমপক্ষে 100 পিস বাচ্চা মার্শাল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করতে পারবেন। আর তারা ক্যাশ অন ডেলিভারিও করে থাকে, কিন্তু সত্য সাপেক্ষে কিছু সত্য মেনে তারা ক্যাশ অন করে থাকে। যারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মার্শাল্লাহ পোলট্রিতে যোগাযোগ করে ভালো মানের বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।